বাসর ঘরে স্বামী আমার পেটের কাটার দাগ দেখে চমকে উঠল। আমাকে বারবার প্রশ্ন করতে লাগলো, তোমার পেটের এই কাটা দাগটা আসলে কিসের? তখন তার কথা শুনে, প্রশ্নটা শুনে আমি ভয়ে একটু গলা কাঁপিয়ে বললাম, খুব পানি তৃষ্ণা পেয়েছে। সে আমার জন্য এক গ্লাস পানি আনলো। আমি পানিটা খেতে না খেতে সে আমাকে আবারও প্রশ্ন করে বসে, তোমার এই পেটের কাটার দাগটা আসলে কিসের একটু বলবে? তখন তাকে বললাম, সত্যি বলতে 2 বছর আগে একটা ছেলের সাথে আমার সম্পর্ক ছিল, খুব ভালোবাসতাম ওকে আমি, সেও আমাকে ভালোবাসতো, আমি সেটাই জানতাম। একদিন আমাদের ভালোবাসার কথা আমার বাড়ির লোক জানতে পারে। তারপরে আমার বয়ফ্রেন্ড তার জন্মদিনের জন্য একটা ছোট্ট প্রোগ্রাম আয়োজন করে, সেখানে আমাকে যেতেই হবে, না গেলে সে কেক কাটবে না, এমন একটা বায়না করে বসে। আমি ভাবলাম ভালোবাসার মানুষকে খুশি করতে না পারলে জীবনে আর কি করব। যেহেতু ওকে আমি খুব ভালোবাসি, তাই পরিবারের সবার কাছে মিথ্যা কথা বলে সেই পার্টিতে আমি যাই। যাওয়ার পরে তারা খুবই খুশি হয়, অনেক ফ্রেন্ড ছিল আমার। আমার বয়ফ্রেন্ড যাওয়ার পরে ওর কেকটা কাটে, তারপরে বেশ কিছু সময় আমরা মজা করি, কিন্তু হঠাৎ করে আমরা থাকতে থাকতেই আমি অসুস্থ হয়ে যাই। আমার মাথা ঘুরে পড়ে যাচ্ছিলাম। বয়ফ্রেন্ডকে বলেও ছিলাম আমাকে একটু বাসায় রেখে আসার একটু ব্যবস্থা করো। এর মধ্যে আমি মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে যাই। তারপরে যখন আমার জ্ঞান ফেরে দেখতে পাই আমি আমার ঘরে বিছানায় ঘুমিয়েছিলাম। উঠে মাকে জিজ্ঞেস করলাম, মা আমি এখানে আসলাম কি করে, কে রেখে গেছে? তখন আমার মা বলল, তোর দুটো বান্ধবী এসেছিল আর একটা বন্ধু এসেছিল। তাই সেটা জানার জন্যই আমি আমার বয়ফ্রেন্ডকে কল করলাম, কিন্তু সে আমার ফোনটা রিসিভ করলো না। ভাবলাম হয়তো ব্যস্ত আছে। এভাবে সকাল দুপুর গড়িয়ে রাতটা পেরিয়ে গেল। খুব চিন্তা করে গেলাম, আমার ফোনটা কেন রিসিভ করছে না, এমন তো কখনো করে না। 2 দিন পার হওয়ার পর সে আমার ফোনটা রিসিভ করে এবং আমার সাথে খুবই বাজে ব্যবহার করে। কেন করে আমি বুঝতে পারি না। তারপর সে বলে, আমি খুব ব্যস্ত থাকবো, আমাকে তুমি বিরক্ত করো না। ঠিক আছে, এভাবে চলে গেল, মানে টানাপোড়েনের মধ্যে সম্পর্কটা আমাদের চলে গেল প্রায় 3-4 মাসের মতো। ঠিক 3-4 মাস পর আমি আবারও অসুস্থ হয়ে যাই, মাথা ঘুরে বমি হচ্ছিল, পড়ে গেলাম। তখন ডাক্তার এসে আমাকে চেক আপ করে জানিয়ে যে আমি প্রেগনেন্ট। এই খবরটা শোনার পরে আমার পরিবার যতটা চমকেছে তার থেকে অনেক বেশি চমকেছি আমি, কারণ আমি প্রেগনেন্ট হয়েছি কিভাবে আমি কিছুই জানি না। ঠিক সেই মুহূর্তে আমার আর বুঝতে বাকি হলো না, বাকি রইলো না যে আমার বয়ফ্রেন্ড আমার সাথে কি করেছে, আমাকে কিভাবে সে এত বড় ক্ষতি করে দিল। তার কাছে জানার জন্য আমি বারবার ফোন করতে থাকি। সে অনেকবার ফোন ধরে না, ধরে না, হঠাৎ করে একটাবার ফোন ধরলো। তখন সে আমাকে ক্লিয়ার করে বলে দিল, তোর মতো মেয়েকে কে ভালোবাসবে, তোর সাথে আমি সম্পর্ক করেছিলাম শুধুমাত্র চাহিদা পূরণের জন্য, তোকে আমার পাওয়া হয়ে গেছে, তোকে আমি ছেড়েও দিয়েছি, তুই তোর রাস্তা মেপে দেখ, আমাকে আর তুই কখনো পাবি না, আমাকে জ্বালাস না ফোন দিয়ে। কথাটা শোনার পরে আমার খুব খারাপ লেগেছিল, মনে হচ্ছিল পায়ের তলা থেকে মাটি সরে গেল, আমি এভাবে ঠকে গেলাম। অনেক ওকে বুঝিয়েছিলাম, কিন্তু ও কোনোভাবেই আমাকে অ্যাকসেপ্ট করেনি, আমাকে অনেক বাজেভাবে ঠকিয়ে সে চলে গেছে।
আমার বাচ্চাটা নষ্ট করার জন্য একটা সিজার করতে হয়, আর সেই সিজারের দাগই এটা। আমার সমস্ত কথা শোনার পর আমার স্বামী বেশ কিছু সময় পর আমাকে জানিয়ে দেয়, তোমার সাথে আসলে আমি সংসার করতে পারবো না। এই কথাগুলো যদি তুমি আমাকে আগে বলতে তাহলে হয়তো বা ভেবে দেখতাম, কিন্তু আমাকে ঠকিয়ে তোমরা বিয়ে করেছো, তাই তোমাকে নিয়ে আমি এই সংসার করতে পারবো না। তুমি তোমার মাকে ফোন করে বলে দাও কালকে যেন এসে তোমাকে নিয়ে যায়, আমি কিছুদিনের মধ্যে ডিভোর্সের কাগজ তোমার বাড়িতে পাঠিয়ে দেবো। এইভাবেই আমার জীবনটা শেষ হয়ে যায়। না পেলাম আমি ভালোবাসার মানুষকে, আর না পেলাম সুখের একটা স্বামী সন্তানের সংসার।